দর্শক, কোটচাঁদপুর রেল স্টেশন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরণ্যক। আমি এখন আছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কোটচাঁদপুর রেল স্টেশনে। আর এই রেল স্টেশনেরই আজকে ভিডিও আপনাদেরকে দেখাবো, সবাই সঙ্গে থাকবেন। এটি মূলত কোটচাঁদপুর যে মেইন স্ট্যান্ড বলে, সেই মেইন স্ট্যান্ডের পাশেই। আপনারা যে কেউ ওই রাস্তা থেকে হেঁটে এই স্টেশনে চলে আসতে পারবেন। আর কোটচাঁদপুর স্টেশনের সামনের অবস্থা এই। আর এখান থেকে আপনারা ভ্যান বা অটোতে যে কোনো জায়গায় যেতে পারবেন, মূল শহরে বা মূল বাজারে বা কোটচাঁদপুর যে উপজেলা সদর সেখানে যেতে পারবেন। মূল গেট, স্টেশনে প্রবেশের যে মূল গেট এটি হচ্ছে সেটি। আর ঢুকেই এর ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। আচ্ছা, এদিকে হচ্ছে টিকিট কাউন্টার। আচ্ছা, রেলওয়ে স্টেশন। সুতরাং এই কোটচাঁদপুর স্টেশন হয়েই কিন্তু খুলনাগামী ট্রেনগুলি যাতায়াত করে। আর এখন খুলনা থেকে ট্রেন আসছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এই কোটচাঁদপুর রেল স্টেশন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।